এই বছরের আইপিএলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে শুরু করা Kolkata Knight Riders মরশুম শেষ করেছে পয়েন্ট টেবিলে 8 নাম্বার পজিশনে থেকে। তাহলেই বুঝতে পারছেন কেকেআরের প্লেয়ারদের ঠিক কতটা বাজে, জঘন্য, হতশ্রী পারফরমেন্স ছিল এবার, একেবারে ভরাডুবি হয়ে গেছে গোটা দলটার। এই মুহূর্তে কেকেআরের 21 জনের স্কোয়াড রয়েছে। আমি মনে করি এই পার্টিকুলার স্কোয়াড থেকে এমন বেশ কিছু ক্রিকেটারকে ইমিডিয়েটলি স্যাক করা উচিত, যারা কিনা পরবর্তীতে দলে থাকলে বোঝা হয়ে উঠতে পারেন। ওই পার্টিকুলার ক্রিকেটারদের জন্যই কিন্তু এই বছর কেকেআরের এরকম চরম ভরাডুবি হয়েছে। আর এরা যদি সামনের বছরও দলে থাকে তো ডেফিনেটলি তারা ওই দলকে ডোবাবে আবার। ওই জায়গায় কেকেআরের ম্যানেজমেন্ট থেকে যতই টেকনিক্যাল কিংবা ট্যাকটিক্যাল চেঞ্জ করা হোক না কেন, মানে এই ক্রিকেটারগুলোকে যদি বদল না করা হয় তাহলে তাদের এই ভরাডুবি বা এরকম হতশ্রী পারফরমেন্স চলতেই থাকবে। তো আমি মনে করি কিছু আমি ক্রিকেটারদের লিস্ট করেছি, এই ক্রিকেটারদের মানে পরের বছর রিটেনশনের আগে ইমিডিয়েটলি আর কি দল থেকে রিলিজ করে দেওয়া উচিত। তো এই তালিকায় প্রথমে আসবে রামানদীপ সিং। রামানদীপ সিং এই মরশুমে 11 ম্যাচ খেলার সুযোগ পেয়ে করেছেন মোটে 47টা রান। ওই জায়গায় আমার মনে আছে লখনৌ সুপার জায়ান্টস আর ওই পাঞ্জাব কিংসের এগেনস্টে এই দুইটা ম্যাচ, যেখানে পাঞ্জাবের ওই 112 রানের টার্গেট কেকেআর চেস করতে পারেনি, এই দুইটা ম্যাচে তাকে ব্যাটিং অর্ডারে বেশ একটু ওপরের দিকে নামানো হয়েছিল। ম্যাচ ফিনিশ করে আসার খুব ভালো অপরচুনিটি তার সামনে ছিল, কিন্তু সেই কাজটা তিনি একবারই ফুলফিল করতে পারেনি। এছাড়া আমার মনে আছে সিএসকের এগেনস্টে ইডেন গার্ডেন্সের যে ম্যাচটা খেলেছিল কেকেআর, যেটা আর কি লাস্ট মানে আর কি হেরে গেল শেষমেশ, ওই ম্যাচেও কিন্তু তিনি শেষের দিকে ব্যাটিং করার সুযোগ পেয়েছিলেন। একটা 4 আর একটা ছক্কা যদি তিনি মেরে ওই জায়গায় অন্তত 10 থেকে 12টা রান কেকেআরের স্কোর কার্ডে অ্যাড করতে পারতেন, কেকেআর কিন্তু অনায়াসেই ম্যাচটা জিতে যেত। তো এই এত ভালো ভালো অপরচুনিটি পেয়েও যখন তিনি সেগুলো কাজে লাগাতে পারেননি, এছাড়া গত মরশুমেও কিন্তু তার পারফরমেন্সটা মোটেই আপ টু the mark ছিল না, সেই কারণে আমি মনে করি রামানদীপ সিংকে দলে আর কন্টিনিউ করার কোনো মানে নেই। এরপরে আসবে ভেঙ্কটেশ আয়ার। 3.75 কোটি টাকা খরচ করে মেগা অকশন থেকে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে ঢাকঢোল পিটিয়ে কিনেছিল। তাকে মূলত শ্রেয়াস আয়ারের রিপ্লেসমেন্ট হিসেবেই ভাবছিল কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট, কিন্তু এই মরশুমে তিনি চূড়ান্ত হতাশ করেছেন। গত মরশুমে তিনি ভালো পারফরমেন্স করলেও এই মরশুমে তার ছিটে ফোটাটুকু দেখা যায়নি। তাকে যে অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছে, তো তিনি ওই জায়গায় তো এক ওভার বোলিংও করেননি এই মরশুমে। ব্যাট হাতে হতশ্রী পারফরমেন্স করেছেন, 7 ম্যাচে মিলিয়ে মোটে 142 করেছেন। এতটাই মানে অধারাবাহিক পারফরমেন্স ছিল যে তাকে ড্রপ করতে অবধি বাধ্য হয়েছে কেকেআরের ম্যানেজমেন্ট। আর এছাড়া তার ওই মূল্যটাও যেহেতু অনেক, 23 কোটি 75 লাখ, তাকে যদি রিলিজ করে দেয় তাহলে ওই টাকাটাও নিশ্চয়ই কেকেআরের মানে ব্যাংকে ফিরে আসবে। আর তাহলে এই মিনি অকশন থেকে মানে যতগুলো প্লেয়ারকেই কেকেআর মানে কেনার সুযোগ পাক না কেন, 4 বা 5টা ভালো ভালো প্লেয়ারকে কিন্তু ডেফিনেটলি সেখান থেকে পিক করে নিতে পারবে যদি ভেঙ্কটেশ আয়ারকে রিলিজ করে দেয়। আমি ভেঙ্কটেশ আয়ারকেও আর কন্টিনিউ করার কোনো মানে দেখছি না। এরপর আসবে অনুকূল রয়। অনুকূল রয় এই প্লেয়ারটাকে কেকেআর খুব একটা সুযোগই দেয় না। লাস্ট 3-4 বছর ধরে তিনি কেকেআরের স্কোয়াডে রয়েছেন, কিন্তু এই কয়েক মানে মরশুম ধরে তিনি মোটে ওই 10 থেকে 11টা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। তো আমি মনে করি তাকে যদি নাই খেলায়, তাকে যদি মানে দলের কোনো পরিকল্পনা মধ্যেই যদি না রাখা হয়, ওই প্রত্যেক মরশুমে ওই একটা বা দুইটা যদি ম্যাচ খেলানো হয়, তাহলে এই প্লেয়ারকে আর দলে রেখে তো কোনো লাভ নেই। তো তার থেকে ভালো রিলিজই করে দেওয়া হোক।
এরপর আসবে কুইন্টন ডিকক। এই পারচেসটা আমাদের খুবই আর কি হতাশ করেছে। কুইন্টন ডিককের থেকে এরকম হতশ্রী পারফরমেন্স আমরা কিন্তু আশা করিনি। আমরা ভেবেছিলাম ডিকক হয়তো ওপেন করতে নেমে একটা ফ্লাইং স্টার্ট এনে দেবেন, মানে তিনি ধারাবাহিকভাবে পারফর্ম করে উইকেটের এক পাশ আগলে রেখে আর কি অ্যাঙ্করিং রোল প্লে করা থেকে শুরু করে হোক বা আর কি অ্যাটাকিং ক্রিকেট খেলা হোক, সব রকম তিনি আর কি মানে কাজ করতে পারবেন। কিন্তু তিনি যে এইভাবে হতাশ করবেন, ইভেন তার থেকে সুনীল নারিনের পারফরমেন্স বরং বেটার ছিল। তো আমি মনে করি ডিকক মানে এই মরশুমে যে ওই একটাই ভালো ম্যাচ খেলেছিলেন, ওই একটা ছাড়া বাদ বাকি আর কি যে কটা ম্যাচ তিনি খেলেছেন, 7 ম্যাচ মিলিয়ে তিনি বোধহয় সম্ভবত ওই 52 বা 53-র মতো রান করেছেন। তো আমার মনে হয় না ডিকককে কন্টিনিউ করার খুব একটা প্রয়োজন রয়েছে। আর এছাড়া তিনি যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটেও আর খেলেন না, রিটায়ার করে গেছেন, রেগুলার খেলার মধ্যেও নেই, সেই কারণে ডিকককে আমি আর কন্টিনিউ করতে চাই না। এরপর আসবে বৈভব আরোরা। অনেকে আর কি আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, বলতে পারেন এই মরশুমে বরুণ চক্রবর্তীর সাথে বৈভব আরোরা তো যুগ্মভাবে হাইয়েস্ট উইকেট টেকার হয়েছেন, কিন্তু তাতে লাভটা কি হয়েছে? বৈভব আরোরা কি মানে প্রয়োজনের সময় কি রান আটকাতে পেরেছে, বা গুরুত্বপূর্ণ সময় উইকেট নিয়ে দলকে কি ব্রেক থ্রু এনে দিতে পেরেছে? হ্যাঁ, ব্রেক থ্রু দিয়েছেন, কিন্তু মানে এমন সময় দিয়েছেন যখন দলের খুব একটা হয়তো বা প্রয়োজন ছিল না, কিংবা মানে যখন আর কি দলের সবচেয়ে আর কি তাকে প্রয়োজন, বা যে পার্টিকুলার টাইমে তার ওই ডেথ ওভার্স থেকে রান আটকানো দরকার, ওই কি মোমেন্টে তিনি তো আর কি পারফর্ম করতে ব্যর্থ হয়েছেন। তো আমি মনে করি বৈভব আরোরাকেও আর কন্টিনিউ করার খুব একটা প্রয়োজন আছে বলে। আর এরপর আসবেন মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডের অবস্থাটা ওই অনেকটা অনুকূল রয়ের মতোই, একটা ম্যাচও তিনি খেলার সুযোগ পাননি। তাকে বোধহয় বেস্ট প্রাইস 30 লাখ বা কিংবা হয়তো খুব বেশি হলে 40 লাখ টাকা দিয়ে অকশন থেকে কিনেছিল, কিন্তু তাকে যদি নাই খেলানো হয় আর তিনি খেলবেনই বা কোথায়? বরুণ চক্রবর্তী, সুনীল নারিন তো রেগুলার একাদশে তারাই থাকেন। আর এছাড়া ওই মঈন আলী যেহেতু আর কি ব্যাকআপ হিসেবে রয়েছে, তাই থার্ড অপশান হিসেবে মানে থার্ড স্পিনিং অপশান হিসেবে মঈন আলীকে কেকেআর কাজে লাগিয়েছিল। তো এই জায়গায় এদেরকে যদি আর মানে প্লেয়িং ইলেভেনেই যদি অপরচুনিটি না মেলে, তাহলে এদেরকে মানে শুধু শুধু ক্যারি করার আর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এরপর আসবে স্পেন্সার জনসন। এই বোলারটাও আমাদের চরমভাবে হতাশ করেছে, যাকে কিনা মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে ভাবা হচ্ছিল। তিনি 4 ম্যাচ মিলিয়ে মাত্র একটা উইকেট শিকার করেছেন, আর তার বোলিং ইকোনমি প্রায় 12-র কাছাকাছি ছিল। এর থেকে হতশ্রী পারফরমেন্স আর কিছু হয় না। তো স্পেন্সার জনসনকে কন্টিনিউ করার আমি কোনো আর কারণ দেখছি না। এরপর আসবে চেতন সাকারিয়া। এই প্লেয়ারটারও অবস্থা ওই অনেকটা মানে কি বলবো, তিনি বঞ্চিতই হয়েছেন, মানে সেভাবে সুযোগ দেওয়া হয়নি। একটাই মাত্র ম্যাচ খেলা তিনি সুযোগ পেয়েছেন, একটা বা দুইটা ম্যাচ। তো ওই জায়গায় মানে তিনিও আর কি আপ টু the mark পারফরমেন্সটা deliver করতে পারেননি। তো না খেলে খেলে আর কি তার কনফিডেন্সটা এতটাই আর কি নিচের দিকে নেমে গেছে, তো ওখানে আর কি 1-2 ম্যাচ খেলার সুযোগ পেয়ে সেখানে যে তিনি দারুণ পারফর্ম করে দেবেন এটার আর কি কোনো মানে হয় না। তো ওই জায়গায় আমি চেতন সাকারিয়াকেও আর কন্টিনিউ করতে চাইছি না। এরপর আসবে রভমান পাওয়েল। রভমান পাওয়েলের মানে এমন একটা রোলে তিনি ব্যাটিং করেন যেখানে ওই শেষের দিকে মানে ওই 7 বা 8 নম্বর পজিশনে তাকে ব্যাটিং করতে নামানো হয়, আর যেখানে আমার মনে হয় না যে কেকেআরের এই পার্টিকুলার জায়গায় একজন স্পেশালিস্ট ব্যাটারের প্রয়োজন রয়েছে। এখানে একজন অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার যদি থাকেন তিনি মানে দলের ব্যালেন্সটা পারফেক্টলি মেনটেন করতে পারবেন। তো এই জায়গায় আমার মনে হয় না যে রভমান পাওয়েল, যিনি শুধু ওই আর কি ব্যাট হাতে কার্যকরী, আর তার রোলটা হচ্ছে ওই 7 বা 8 নম্বর পজিশনে। আর এছাড়া কেকেআরের যেহেতু বিদেশি কোটা আগে থেকেই আর কি অলমোস্ট ফিক্স করা রয়েছে, রভমান পাওয়েলের আর কি একাদশেই জায়গা মানে খুব একটা হয় না। এই মরশুমে বোধহয় মাত্র 2 বা 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সেভাবে কাজে লাগাতে পারেননি। আমার মনে হয় রভমান পাওয়েলকেও কন্টিনিউ করার আর কোনো রকম প্রয়োজন নেই। এই 9 জন প্লেয়ারকে আমি এর মানে পরের বছর যে মিনি অকশন হবে তার আগে তো রিটেনশন লিস্ট জমা দিতে হবে এই বছরের অক্টোবর নভেম্বরে। এই রিটেনশন লিস্টে এই 9 প্লেয়ারকে আমি আর কোনোভাবেই দেখতে চাইছি না। আর ডেফিনেটলি মিনি অকশন থেকে তো বেশ কিছু ভালো ভালো প্লেয়ারকে টার্গেট করে তো কিনতেই হবে। কজন প্লেয়ারকে ম্যাক্সিমাম কিনতে পারবে বা কত বাজেট সেটা এখনও আইপিএল গভর্নিং কাউন্সিল থেকে অ্যানাউন্স করেনি। অন্তত 5 থেকে 6টা প্লেয়ারকে তো কেনা যাবে। তো ওই জায়গায় আমি মনে করি কেকেআরের মানে এক্সিস্টিং যে আর কি ম্যানেজমেন্ট রয়েছে সেখানেও কিছু অদল বদল দরকার তো ডেফিনেটলি। তো যারা আর কি ওই মানে অকশন টেবিলে থাকবে তাদের একটা খুব সূক্ষ্ম স্ট্র্যাটেজি নিয়ে মানে প্লেয়ার পারচেসটা ওই জায়গা করতে হবে। আর এছাড়া আমি হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, ওই মেন্টর ডোয়েন ব্রাভো আর ওই ওটিস গিবসন যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ, এই তিনজনকেও আমি পরের মরশুমে আর দেখতে চাইছি না। অনেকে হয়তো ওই আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন ডোয়েন ব্রাভোকে আর কি বরখাস্ত করা নিয়ে, কিন্তু ডোয়েন ব্রাভো সিএসকেতে তিনি দীর্ঘ একটা সময় খেলেছেন, সিএসকে তিনি এনভায়রনমেন্ট জানেন, ওখানকার প্লেয়ারদের নেচার কীরকম বা পুরো টিমের বন্ডিংটা কীরকম সেই ব্যাপারে তিনি খুব ভালো মতো অবগত, সেই জন্য সিএসকের হয়ে কাজ করে তিনি কিন্তু সফল হয়েছিলেন। কিন্তু কেকেআরে তিনি পুরোই নতুন, একেবারেই আনকোরা। মানে গত বছর মেন্টর গৌতম গম্ভীর যে রোলটা তিনি প্লে করেছিলেন, মানে তার সাথে যদি ডোয়েন ব্রাভোর এইবারের রোলটা আমরা যদি কম্পেয়ার করি তাহলে তিনি বিগ জিরো পেয়েছেন। তো আমি মনে করি না ডোয়েন ব্রাভোকেও মেন্টর হিসেবে রাখার কোনো প্রয়োজন আছে। আমি মনে করি কেকেআরের কোনো এক্স প্লেয়ার যে নিয়ে একটু আর কি রিনাউন্ড কোনো প্লেয়ারকে যদি মেন্টর করে আনে মানে কেকেআরের মানে অথরিটির তরফ থেকে, তাহলে আমার মনে হয় সেটা কেকেআরের ম্যানেজমেন্টের বা কেকেআরের ওভারঅল টিমটার জন্যই ভালো হবে। আর এছাড়া চন্দ্রকান্ত পণ্ডিতকেও আমি হেড কোচ হিসেবে আর দেখতে চাইছি না। তিনি হয়তো ঘরোয়া ক্রিকেটে অনেক নাম ডাক রয়েছে তার, রঞ্জি ট্রফিতে তিনি 3টা আলাদা টিমকে চ্যাম্পিয়ন করেছেন, কিন্তু মানে টি-20 ক্রিকেটে সাদা বলের ক্রিকেটে তার কোচিং প্যাটার্ন কিন্তু একেবারেই আধুনিক নয় বলতে পারেন। আর এছাড়া প্লেয়ারদের সাথে তার বন্ডিং অনেকেই খুব একটা ভালো নয় শুনেছি। তো সেই কারণেই চন্দ্রকান্ত পণ্ডিতকেও আমি হেড কোচ হিসেবে আর এই জায়গায় দেখতে চাইছি না। আর এছাড়া ওটিস গিবসন যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে রয়েছেন, তারও আমার মনে হয় না এই জায়গায় তাকে রাখার কোনো প্রয়োজন রয়েছে। যখন ভরত অরুণ বোলিং কোচ হিসেবে রয়েছেন, ওই ওটিস গিবসন অ্যাসিস্ট্যান্ট কোচ থাকলেও তিনি মূলত ওই বোলিং কোচ হিসেবেই কাজ করেন আমি শুনেছি। তিনি তো মূলত একজন বোলারই ছিলেন। তো এই জায়গায় আমি মনে করি যে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে ওই ওটিস গিবসনকেও সরিয়ে ফেলা উচিত সামনের মরশুমের আগে। আমার মনে হয় সামনের মরশুমের আগে এই কয়েকটা চেঞ্জ করলে, মানে এই পার্টিকুলার কিছু প্লেয়ার আর কোচিং স্টাফকে যদি বরখাস্ত করে দেয় কেকেআরের ম্যানেজমেন্ট, আর তার পরিবর্তে সঠিক কিছু প্লেয়ারকে মিনি অকশন থেকে যদি তারা পারচেস করতে পারে আর ভালো ভালো কিছু কোচিং স্টাফকে যদি তারা নিয়োগ দিতে পারে, তাহলে কেকেআর সামনের মরশুমে ভালো কোনো রেজাল্ট করলেও করতে পারে, ইভেন চ্যাম্পিয়ন না হতে পারলেও প্লে অফে তো অন্তত কোয়ালিফাই করবে। তো কি মনে করেন আপনারা, আমি যে পয়েন্টগুলো বললাম বা যে প্লেয়ারদের বা কোচিং স্টাফদের মানে স্যাক করার কথা বললাম, একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।